বাসায় ফিরেই উষসীকে খুঁজে চলেছে অভিরাজ। লাবণ্যর হাতে খাবারের বাটি, সেটা রেখে শুধালো,
কি হয়েছে?
উষসী কোথায় রে?
ছাদে গিয়েছে, কোকোকে নিয়ে সুইমিংয়ে গোসল করছে।
আচ্ছা, ব্যাগগুলো ধর। উষসীর জন্য জামা কাপড় এনেছি, আর একটা ফোন।
এটা ভালো করেছিস।
হুম, যাই আমি, তুই খাবার রেডি কর, এসে একসাথে খাবো।
চটজলদি উঠে গেল অভিরাজ। উষসী ভীষণ আনন্দে সুইমিং করছে, কোকো বেশ ভালো সঙ্গ দিচ্ছে। ধীর পায়ে পেছনে এসে দাঁড়িয়েছে অভিরাজ। উষসী বেশ গোপনীয়ভাবে কোকোকে কিছু বলছে, সেটা শোনার জন্যেই চুপিসারে এসেছে অভিরাজ।
কোকো, একটা কথা বলো তো, মিস্টার রাগী আমাকে বেশি ভালোবাসে নাকি মিস্টার রাগীকে বেশি ভালোবাসি?
কোকো মিউ মিউ করল। ওর নিজস্ব ভাষা না থাকলেও কথাটা মিলিয়ে দিল কিশোরী। তার মুখটা মলিন হয়ে গেল, কিছুটা মন খারাপের সুর টেনে বলল,
এখন কি হবে? আমি কেমন করে ওনাকে বেশি ভালোবাসবো? প্লিজ বলো না কোকো, বলো না কি করলে মনে হবে ওনার থেকেও বেশি ভালোবাসি?
প্রাণীটা উত্তর না দিতে পারলেও উত্তর দিল অভিরাজ। সে হাসছে, তার হাসিতে যেন সব কেমন সুন্দর হয়ে উঠল।
নিয়ম করে চুমু দিতে পারো, তাহলে বেশি ভালোবাসো প্রমাণ হবে।
চমকে তাকালো উষসী। ফলস্বরূপ ওর কোল থেকে ছিটকে পানিতে পড়ে গেল কোকো। প্রাণীটা ডুব দিয়ে উঠেছে, সাদা লোমগুলো একেবারে লেপ্টে গিয়েছে, অদ্ভুত দেখাচ্ছে। অভিরাজ তার লম্বা হাতের সাহায্যে পানি থেকে কোকোকে তুলে নিল। হাতের সাহায্যে জল সরিয়ে বলল,
দেখলি কোকো, তোর বন্ধু কতটা ভীতু। নিজেকে সাহসী বলার চেষ্টা চালালেও একদমই সাহসী নয়।
ওর কথায় চোখ ছোট করে ফেলল উষসী। কিছুটা জোর দিয়ে বলল,
মোটেও না। আমি কখন ভয় পেলাম?
চুমুর কথা শুনেই তো ভয় পেয়ে গিয়েছে।
লিসেন, উষসী পল কাউকে ভয় পায় না।
তাই?
হুম, if you want I can prove.
বেশ ভাব নিয়ে বলল উষসী। অভিরাজও কম যায় না, তার মস্তিষ্কে দুষ্টুমি এলো।
রিয়েলি?
হুম, প্রমাণ চাচ্ছেন?
হুম, আসি তাহলে।
আসুন, আমি কাউকে ভয় পাই না।
সত্যিই পানিতে নেমে এলো অভিরাজ। এতটা আশা করেনি কিশোরী। কোকোর ওপর থেকে লাফাচ্ছে, ঘুরপাক খাচ্ছে চারপাশ জুড়ে। সে বড় আনন্দিত। উষসী সেদিক থেকে নজর ফিরিয়ে বলল,
চ্যালেঞ্জ করলেন?
ধরো তেমনই কিছুটা।
অভি দেখতে চাইল উষসী কতটা যেতে পারে। সে মজার ছলে বললেও বিষয়টা সিরিয়াসভাবে নিয়েছে কিশোরী, সেটা খুব করে বুঝতে পারল অভিরাজ। তারা এখন বেশ নিকটে অবস্থান করছে। দুজনের দৃষ্টি একে অপরের মুখে। শ্বাসের গতি শোনা যাচ্ছে, নিঃশ্বাসগুলো বিপরীতে লুটপাট চালাচ্ছে। হুট করেই উষসী তার সিক্ত হাতটা অভিরাজের গালে স্পর্শ করালো। মেয়েলি পরশে অভির চিত্র কেঁপে উঠল। চারপাশ থেকে কেমন মন ভালো করে সুর ভেসে আসছে। আকাশে রয়েছে পূর্ণচাঁদ, আর সেই চাঁদের আলোতে উষসীর রূপ যেন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তাদের সুন্দর মুহূর্তে আজ কোনো বৃষ্টি নেই, তবে এক সমুদ্র ভালোবাসা রয়েছে। ড্রেস চেঞ্জ করে নিচে নেমে এলো উষসী। আগেই সেখানে উপস্থিত ছিল অভিরাজ। মেয়েটির কাঁধ সম চুলগুলো বড় সুন্দর, দেখলেই লোভ জাগে। অভি নজর ঘুরালো। লাবণ্য খাবার বেড়ে দিচ্ছে। খাবার মাঝে হুট করে কথাটা তুলল লাবণ্য।
উষসীর প্যারেন্টসের খোঁজ কতদূর?
আগের মতোই লোকটা খোঁজ পেলে জানাবে বলেছে, তবে বুঝতে পারছি না কতটা লাভ হবে।
উষসীর মুখে হাসি নেই। মেয়েটি চুপসে গেল যেন। লাবণ্যর খারাপ লাগলো। কথাটা এখন বলা উচিত হয়নি। এতদিন ধরে পরিবার পরিজন ছেড়ে আসে মেয়েটি, একটা কষ্ট নিশ্চয়ই তাড়া করে বেড়ায়।
উষসী, মন খারাপ হলো?
হুম আপু। হুম।
মন খারাপ করো না সোনা, তোমার মমকেই পেয়ে যাব।
চেষ্টা করেও উষসী মন ভালো করতে পারল না লাবণ্য। হতাশ হতে হলো তাকে। বারংবার মায়ের কথা স্মরণ হচ্ছে কিশোরীর। অভি এই পুরোটা সময় চুপ ছিল। সত্যি বলতে তার মন মস্তিষ্কে দ্বন্দ্ব চলছে। যখনই উষসী চলে যাওয়ার কথা স্মরণ হয় তখনই ভেতরটা জ্বলে ওঠে। মনে হয় সব কেমন ঘোলাটে হয়ে যাচ্ছে। একটা বেদনা সার্বক্ষণিক পিছু নিচ্ছে। লাবণ্যর ইন্টার্নশিপ থাকায় তাকে যেতে হচ্ছে। যাওয়ার পূর্বে অবশ্য উষসীর সাথে দেখা করলো। মেয়েটিকে বেশ আদরের সহিত বোঝালো, তবে কিছুতেই কিছু হলো না। সময় নেই, দ্বিধায় চলে যেতে হচ্ছে। তবে ভেতরটা খটখট করছে। উষসীর প্রতি কোনো কালেই রাগ ছিল না। সার্বক্ষণিক একটা কষ্ট তাড়া করে বেড়ালেও মেয়েটির প্রতি তার নিখাদ ভালোবাসা অস্বীকার করার মতো নয়। অভি জানলার পর্দা লাগিয়ে বলল,
উষসী, এতটা মন মরা হলে চলবে?
হুট করেই খুব খারাপ লাগছে।
এদিকে এসো।
উষসী কাছে আসতেই তার বাদামি চুলে হাত গলিয়ে দিল অভিরাজ। একটা ভালো লাগা এসে ভর করলো।
ছেলেটির শরীরের উষ্ণতা চুপসে যাচ্ছে সে। বুকের ভেতরে আলোড়ন সৃজন হয়েছে।
অভ্যাস জিনিসটা অনেক খারাপ উষসী, না ছাড়া যায় আর না সর্বদা ধরে রাখা যায়।
হুম।
এই যে আমরা একে অপরের সাথে আছি, বলা বাহুল্য একটা সম্পর্ক পার করছি, অথচ শুরুতে কতটা রিয়্যাক্ট করেছিলে তুমি, জেদ করছিলে, এখন সব মানিয়ে নিয়েছ, তবু অভ্যেসটা হয়ে গেছে। অতীত আমাদের পিছু নিতে ভুল করে না, কখনো না কখনো স্মরণ হবেই। এসব চাইলেও ভোলা যায় না, সব মেনে নিয়ে চলতে হবে আমাদের, নতুবা জীবন কাটানো দুষ্কর হয়ে পড়বে।
আপনাকে ছেড়ে যেতে কষ্ট হবে আমার।
বোকা মেয়ে, আমরা কখনো একে অপরকে ছাড়বো না। কি ছাড়বো কি?
হুম, আপনাকে ছাড়া থাকতেই পারবো না।
মৃদু হাসল অভিরাজ। মেয়েটিকে বুঝ দিলেও নিজের ভেতরটা অশান্ত হয়ে রইল। উষসী ফুলের মতো মুখটা দুহাতে স্পর্শ করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছু সময় পর বলল,
সোশ্যাল মিডিয়ায় আছো নিশ্চয়ই?
হুম, তবে তেমন যাওয়া হতো না।
ফোন এনেছি, সেটা এখন থেকে ব্যবহার করবে। সারাক্ষণ আমি কিংবা লাবণ্য তো পাশে থাকবো না। কাজের অনেক চাপ বেড়েছে, এখন থেকে অনেকটা বুঝদার হতে হবে। রেইন.
সত্যিই বুঝদার হলো উষসী। একটুও মন খারাপ করলো না সে, বরং আলগোছে অভির বুকে মুখ ডুবিয়ে শ্বাস নিল। ছেলেটার শরীর থেকে আসা মারাত্মক ঘ্রাণটা একেবারে মস্তিষ্ক অবধি চলে গেল। পুরো রাত ঘুমাতে পারল না মেয়েটি। শুধু মনে হতে লাগলো এই মানুষটা ওর পিছু ছাড়বে না। শারীরিক দূরত্ব হাজার মাইল হয়ে গেলেও মস্তিষ্কের প্রতিটা শিরায় রাজত্ব চালাবে মানুষটার উষ্ণতা। বর্তমান ডেনমার্কের সব থেকে বড় বারে পার্টির আয়োজন করা হয়েছে। অভি চাইছে এমনভাবে সব প্রজেক্ট করতে যেন নাকচ করার কোনো অপশন না থাকে। লাবণ্য বেশ সুন্দর পোশাক পরে এসেছে, তাকে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। বয়স কমে গিয়ে একত্রিশ থেকে যেন একুশ হয়ে গিয়েছে। আগে হলে অভি প্রশংসা করত, তবে এখন আর তেমনটা হয় না। তবু লাবণ্য ছেলেটার নজরে আসার চেষ্টা চালাচ্ছে। ঈশানও এসেছে ওদের সাথে। আকাশ কিছুটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। সময় নিয়ে সেটাই দেখল অভিরাজ। লাবণ্য তাগাদা দিয়ে বলল,
ওনারা অপেক্ষা করছে।
বাহারি আয়োজনে গেস্টদের আপ্যায়ন করা হচ্ছে। অল্প সময়ের মধ্যে দারুণ আয়োজন করেছে লাবণ্য। অভি সেটার প্রশংসা করতে একরাশ ভালো লাগা এসে ছুঁয়ে গেল লাবণ্যকে। মেয়েটি আরও দ্বিগুণ গতিতে কাজ করতে লাগলো। ঈশানও নিজের অতীত ভুলে ফাইল রেডি করছে। তাকে দায়িত্বশীল দেখে ভালো লাগছে। অভি ভিড় পেরিয়ে একটু শুনশান জায়গায় এলো। চারপাশ থেকে মৃদু সুরে গান বাজছে, তার তালে নেচে চলেছে কিছু ছেলে মেয়ে। সেদিক থেকে নজর ঘুরিয়ে বসতে একটা মেয়ে এসে বলল,
Hey, do you wanna dance with me?
No thank.
Okay, as your wish.
মেয়েটি চলে গেল। অভির ভালো লাগছে না। দীর্ঘদিন একা থাকার ফলে এত মানুষজন সহ্য হচ্ছে না, কেমন যেন মাথা ব্যথা করছে। ওর জন্য সফট ড্রিঙ্কস পাঠালো লাবণ্য, সেটা নিয়েও কিছু সময় নাড়াচাড়া করলো। কিছু খেতেও ইচ্ছে করছে না। এর মধ্যে ঈশান এসে ফাইলগুলো দেখিয়ে নিয়েছে, সব ঠিকঠাক আছে। সে এখন সেগুলো প্রজেকশনে পাঠাবে। কাজ শেষ করতে করতে বেশ রাত হয়ে গেল। কোট পরে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে, তাই পোশাকটি খুলে রাখলো। তারপর টাইটাও ঢিলে করে নিল। শার্টের হাতা গুছিয়ে রাখতে কিছু মেয়ে এসে ওর চারপাশে ভিড় জমালো। তারা সব নেশা করে আছে, কোনো ইঙ্গিত নয়। সরাসরি রুম ডেটের অফার করতে লাগলো। এতে বিশ্রী অনুভূতি হলো ওর। চোখে মুখে বিরক্তি ফুটিয়ে উঠে যেতে নিল। অমন সময় উচ্চস্বরে গান বেজে উঠল। সবগুলো মেয়ে ছুটে গেল সেখানে। হই হুল্লোড়ের মাঝে নাচ চলছে, আর তাদের মধ্যে সব থেকে বেশি আকর্ষণীয় দেখাচ্ছে শর্টকাট পরা কাঁধ সম বাদামি রঙের চুলযুক্ত শ্বেতরঙা মেয়েটিকে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।